নমস্কার বন্ধুরা, শিন্ধুর রান্নাঘর থেকে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদের মাঝে একটি স্পেশাল রেসিপি, pakora recipe share করতে যাচ্ছি। এই রেসিপিটি এতটাই মজা, এতটাই সুস্বাদু, একবার খেলে মুখে লেগে থাকবে এবং যার মুখে রুচি নেই তার মুখে রুচি ফিরে আসবে 100%।
মুখরোচক তো বটেই। এই pakora recipe বানাতে আমাদের লাগছে গন্ধভাদালের পাতা। এর আগেও আমি শেয়ার করেছিলাম, আর একটা আজকে স্পেশালভাবে তৈরি করব। আর এখানে কিন্তু মিক্স বিভিন্ন পদের ডাল মিক্সার আছে। এখন আমি পরিমাণ মতো তেল নিয়েছি, তেলটা হালকা গরম হতে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিব। এখন আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এই ডালটা কিন্তু মটর, ছোট মটর, বড় মটর, মাছের ডাল, মুগ ডাল, এই কয়েক পদের ডালই আছে। এটা ভালো করে আমি মেখে নিলাম। এখন সুন্দর করে একটা শেপ দিব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিবে। গন্ধভাদালের পাতা কিন্তু বন্ধুরা আমি এর আগেও বলেছিলাম, যাদের মুখে রুচি নেই, যাদের মুখের একদমই রুচি নেই, যারা খেতে পারছো না, তারা যদি এই গন্ধভাদালের পাতা বেটে বড়া করে খাও তাহলে কিন্তু মুখে রুচি ফিরে আসবে। এই গন্ধভাদালের পাতা বিশেষ করে গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। এটা কিন্তু খুবই মুখরোচক। এতে আমি টমেটো পাকোড়ার উপর দিয়ে দিয়ে দিলাম। এভাবে তোমরা খেয়ে দেখো, অনেক মজা লাগে কিন্তু বন্ধুরা। গন্ধভাদালের পাতা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। এটা একটা মহা ওষুধ হিসাবে কিন্তু কাজ করে। যেমন মুখের স্বাদ ফিরিয়ে আনে, তেমনই কিন্তু স্বাস্থ্যের জন্যেও বিশেষ উপকারী। তোমরা কিন্তু এটা বিভিন্নভাবে খেতে পারো, ভেজে খেতে পারো, বাটা খেতে পারো, পাকোড়া খেতে পারো, বা সিদ্ধ করে ভর্তা খেতে পারো।
এই গন্ধভাদালের পাতা যখন ভর্তা করবে তখন কিন্তু ব্লেন্ডার করে হালকা তেল, সরিষার তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করতে পারবে। অনেক মজা লাগে তোমরা যদি এভাবে করে খাও। আমি কিন্তু এক্সেস গন্ধভাদালের পাতা নিয়ে অনেক কিছুই বললাম, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে খেও, কেমন? আর যদি রেসিপিটি ভালো লাগে তোমাদের পরিচিত ভাই বোনদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর যারা এখন পর্যন্ত সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগকে সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ কিন্তু অনেক অনেক স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্পেশাল স্পেশাল pakora recipe করে থাকে এই গন্ধভাদালে পাতা দিয়ে। আনকমন, তোমরা দেখলে বুঝতেই পারবে না যে এটা গন্ধবাদালের পাতা, যখন খাবে তখন বুঝতে পারবে, কিন্তু যদি পাকোড়া স্টাইলটা চেঞ্জ করা যায় তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, এতটাই মজা। অবশ্যই বুঝতে পারছো বন্ধুরা, আমি এর আগে কিন্তু গন্ধবাদালের পাতার পাকোড়া কিন্তু দেখিয়েছিলাম, এটা কিন্তু পাতা বেটে করা। আর আগে যে দেখিয়েছিলাম, যদি তোমরা দেখতে চাও সেটা হচ্ছে ইউটিউবে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তৈরি হয়ে গেল মুখরোচক গন্ধ বাদালে পাতার পাকোড়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।